বিদেশ থেকে আব্বুর জন্য কিছু গিফট এনেছিলাম, সেগুলোই দিতে যাচ্ছি। এমনিতেও কয়েকদিন পর বাড়িতে যেতাম, কিন্তু ওই যে আমি জেদি মেয়ে, এখন দেখতে ইচ্ছে করছে মানে এখনই যাব। সন্ধ্যার পরপর রাজশাহী থেকে নওগাঁ রওনা হয়ে গেলাম। রোড মাশাল্লাহ অনেক ভালো, তাই দেরিও হয়নি। কিন্তু আমার প্রচন্ড ঠান্ডা লেগেছিল অ্যান্ড আব্বু বুঝতে পেরেছে। দেন আব্বু একটু মন খারাপ করলো যে শরীর খারাপ নিয়ে আমি দেশে ফিরেছি, তাই একটা দোকান থেকে আমার জন্য গরম পানি এনে দিয়েছিল। আর হঠাৎ করে আব্বুকে ফোন করে ডেকেছি, আব্বু আমি বাজারে, আপনি চলে আসেন। মেয়ের ফোন পেলে কি কেউ আর চুপ করে বসে থাকতে পারে? যতই রাত হোক না কেন ঠিকই চলে আসে আর আমার সাথে গল্প করে। আমাকে বাড়িতে যেতে বলেছিল, কিন্তু আমি যাইনি। আব্বুকে গিফট গুলো দিয়ে আমি আবারও রাজশাহীতে ব্যাক করি। আমার সাথে ছোট একটা বোন ছিল এবং আমি নিজের ইচ্ছে মাঝে মাঝে এভাবেই পূরণ করি। আমার স্কিনের কালচে ভাব দূর করতে আমি উঠে পড়ে লেগেছি, কারণ বিদেশে শীত এবং গরম দুইটার সাথে ফাইট করতে হয়েছে। তাই সকালে ঘুম থেকে উঠেই আমি ব্যবহার করছি হোয়াইটেনিং ক্লিনজিং মিল্ক। এই ফেস ওয়াশের পুরা ফ্যান আমি। হালকা একটু দানা দানা অনুভব করতে পারি আর আমার স্কিনটা খুব সুন্দর করে ক্লিন হয়ে যায়। আজকে আমি যা যা ব্যবহার করব সবগুলোই বাহিরের দেশ থেকে ইম্পোর্ট করা। যেমন এখন ব্যবহার করব অরিজিনাল থানাকা, যেটা মায়ানমার থেকে নিয়ে আসা। আর এগুলো পেয়ে যাচ্ছেন আমারই বিজনেস পেজ বিথিস ট্যাটন শপ থেকে। পেজটা আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। অরিজিনাল থানাকা কি যে ভালো স্কিনের জন্য, স্কিনের সানট্যান তো দূর করে, সাথে স্কিনকে ব্রাইট করে, ব্রণের সমস্যাও দূর করে। ইনস্ট্যান্ট স্কিনে আপনি একটা গ্লো দেখতে পারবেন। রেগুলার না হলেও একদিন পর পর আমি ব্যবহার করি। দেখেন আমার স্কিনটা কতটা সুন্দর গ্লো করতেছে। আর এখন আমার স্কিনকে হাইড্রেট রাখতে ব্যবহার করব সিরাম। সিরাম আমাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখে, সাথে হাইড্রেট রাখে। সো এটা দিয়ে আমি সারাদিনই থাকতে পারি। মাঝে মাঝে তো এটার উপরে মেকআপ করে চলে যাই। যেহেতু আজকে সারাদিনই বাসায় থাকবো তাই সিরামটা দিয়ে রেখে দিচ্ছি। আমার এখন তিনটা পেজ, একটা ফারহানা বিথি, বিথি স্ট্যাটন, আর বিজনেস পেজ হলো বিথি স্ট্যাটন শপ। এছাড়া বাকি সবই ফেক। আমার কাছে আরো একটা নাইট ক্রিম আছে, কেটির নাইট ক্রিমটা খুবই ভালো, আমি রেগুলার ব্যবহার করছি। এটাও আমার বিজনেস পেজ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। যেহেতু প্রত্যেকটা বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা, সো আপনাদের কোনো টেনশনের কারণ নেই। সো দেরি না করে এখনই বিথি স্ট্যাটন শপ পেজ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলুন।
তো কি অবস্থা সবার? আমার স্কিন কেয়ার শেষ সকালের, অ্যান্ড এখন আমি একটু রেস্ট নিব, কারণ আমি এখনও সুস্থ হতে পারিনি, অনেক বেশি অসুস্থ, মানে কথা বললে নিঃশ্বাস আটকে আসে অ্যান্ড বুকে আসলে ঠান্ডা লেগে গেছে অনেক বেশি। অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন আমার স্কিন অনেক ভালো আছে। আমার স্কিনে সানটান পড়েছিল প্রচুর, কারণ লবণাক্ত পানি ইচ্ছা মতো মুখে এসে পড়ছে। তারপর রোদের মধ্যে আমরা হচ্ছে ঘোরাঘুরি করছি, আবার হুট করে শ্রীলঙ্কার নোয়ারেলিয়াতে গিয়ে প্রচুর ঠান্ডা পাইছি। তো এত ওয়েদারের মধ্যে আমার স্কিনে এত বেশি একটা সানটান পড়ছিল তা বলার বাইরে। এখন আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি অ্যান্ড ভালো লাগছে আমার স্কিনটা দেখতে।
সো আপনারা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমারই বিজনেস পেজ বিথিস ট্যাটুন শপ থেকে পেয়ে যাচ্ছেন। এখন আমার টোটাল তিনটা পেজ, একটা ফারহানা বিথি যেটাতে ব্লগ আপলোড করি, two point eight million follower. Bithi's ট্যাটুনে এখন ফলোয়ার হচ্ছে আট লাখ চব্বিশ হাজার। হুম আর বিথিস ট্যাটুন শপ এটা তোমার বিজনেস পেজ, নতুন স্টার্ট করেছে আর কি। তো আমি চেয়েছিলাম যে আমি যেই প্রোডাক্টগুলি ব্যবহার করি আমার স্কিনের জন্য, আমি চাই যে আপনারাও সেটা দেখেন বা সেটা নিয়ে আপনাদের স্কিনে অ্যাপ্লাই করেন, কারণ এগুলো প্রত্যেকটা আমরা বাইরের দেশ থেকে নিয়ে আসছি। আর থানাকা কিন্তু অরিজিনাল থানাকা, অরিজিনাল থানাকা সব জায়গায় পাওয়া যায় না, সুপার শপে তো নাই, কারণ সুপার শপে এখন বেশিরভাগই সব নকল বের হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।